ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মুবারক।
রোশনি বলো।
ঈদ মুবারক।
হ্যাঁ, রিয়ান বলো।
ঈদ মুবারক।
রাত বলো।
পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের ভিডিও ব্লগটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? ঈদ মানেই আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানেই ব্যস্ততা। তবে পবিত্র ঈদুল ফিতরের চেয়ে ঈদুল আজহাতে ব্যস্ততা একটু বেশি থাকে। যেহেতু এই ঈদে আমরা গরু কোরবানি করি, তাই মাংস নিয়ে অনেকটা সময় আমাদেরকে ব্যস্ততার মধ্যে পার করতে হয়। আর এই ব্যস্ততার মধ্যেই চলে এলো আমার রাজকন্যারা। রাহারিদি সকালবেলায় বেরিয়েছিল সুস্মি, রোশনি আর রোদসীর সাথে ঘুরতে। ঘোরাঘুরি করে তারা আবার আমাদের সাথে দেখা করতে এলো। তবে খুব বেশি সময় থাকলো না, আবারও সবাই মিলে চলে গেল আমার বড় ভাসুরের বাসায়। তাদেরকে বিদায় দিয়ে আমিও কিন্তু রেডি হয়ে নিলাম। খুব তাড়াতাড়ি করে কিছু রান্না করলাম এবং সব কাজ গুছিয়ে নিলাম। এখন আপনাদের ভাইয়া আর আমি আমরা যাচ্ছি আমার বড় ভাসুরের বাসায়। আপনাদের ভাইয়া হলো 5 ভাই বোনের মধ্যে সবার ছোট। আর ঈদের সময় আমরা দুজন আমার বড় ভাসুর এবং মেজো ভাসুরের সাথে দেখা করতে চলে আসি। তো বরাবরের মতো আজকেও প্রথম এলাম বড় দাদার বাসায়। আর এই যে আমার রাজকন্যারা যে বিদায় নিয়েছিল, তারা কিন্তু এখনও বড় দাদার বাসায় আছে। রাহা, রিদি, সুস্মি, রোশনি, রোদসী আর আছে বড় দাদার একমাত্র মেয়ে মিম। আরও দুইটা পিচ্চি পাখি আছে, একটা হলো রুফাইদা আর রিয়ান। রুফাইদা রিয়ান হচ্ছে বড় দাদার বড় ছেলের ঘরে নাতি এবং নাতনি। তো সবাই মিলে অনেক আড্ডা দিচ্ছে, ঈদ আড্ডা বলে কথা। আর এরকম সময় খুব একটা পাওয়া যায় না। ঈদ উপলক্ষেই সবাই একসাথে জড়ো হয়েছে। বাচ্চারা নিজেদের পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকে। বিশেষ কোনো অকেশন হলে বা এরকম ঈদের সময় হলেই একসাথে হয়, একসাথে একটু ঘোরাফেরার সময় পায়। তো অনেক দিন পরে সবাই একসাথে হয়ে অনেক মজা করলো। এখন ওরা আবার বিদায় নিচ্ছে। ওরা পাঁচজন বিদায় নিয়ে যাবে সুস্মিদের বাসায়। আমার বড় ভাসুরের বাসায় এসেছিল আমাদের থেকে প্রায় ঘন্টাখানেক আগে। তো আমরা এসেছি মাত্র অল্প কিছু সময় হলো, তো ওদের সবাইকে বিদায় দিচ্ছি। ওই বাসায় আমরাও যাব। আমরা যাওয়ার পরে আবার একসাথে সবাই একত্রিত হয়ে কিছু সময় আড্ডা দিব, গল্প করব, তারপরে যাব আমরা আমাদের নিজেদের বাসায়। তো রোশনি, সুস্মি, রাহা, রিদি আর রোদসী ওরা চলে যাচ্ছে। আমরা সবাই ওদেরকে বিদায় দিলাম। আর এদিকে লোপা আমাদের জন্য চা নাস্তা রেডি করলো।
আপনাদের ভাইয়ার আবার চালের রুটি অনেক পছন্দ। সকালে লোপা চালের রুটি বানিয়েছিল, আর যেহেতু কোরবানির ঈদ, গরুর মাংস তো আছেই। আপনাদের ভাইয়া অনেক মজা করে লোপার হাতের চালের রুটি আর গরুর মাংস খেলো। সাথে আমরা চা নাস্তা করলাম। দাদার বাসা থেকে রাত ৯টার পরে চলে এলাম মেজো দাদার বাসায়। আমার কন্যারা এই যে এখানে আবারও আড্ডা দিচ্ছে, অনেক মজার আড্ডা। তো তাদের আড্ডার সাথে আমিও একটু সামিল হলাম। তারা আড্ডা দিচ্ছে দেখে এরপর চলে গেলাম আবার বড়দের সাথে আড্ডা দিতে। এক রুমে বাচ্চারা আড্ডা দিচ্ছে, আরেক রুমে আড্ডা দিচ্ছি আমরা সবাই। আপনাদের ভাইয়া, আমি, নাসরিন, রিজবি, মেজো ভাবি আর মেজো দাদা। নাসরিন আর রিজবি ওরা রোদসীকে এখানে সকালে রেখে তারপরে গিয়েছিল সাভারে। তো সারাদিন সাভারের কার্যক্রম শেষ করে রাতের বেলা আবারও চলে এলো মেজো দাদার বাসায়। তো সবাই একসাথে অনেক আড্ডা দিলাম। আসলে অনেক দিন পরে এরকম সময় সুযোগ হয়েছে, সচরাচর এরকম সময় সব সময় হয় না। গল্প করতে করতে আর আড্ডা দিতে দিতে রাত বেজে গেল 12টা, আর আমাদের গল্প যেন শেষই হচ্ছে না। ভাবি আবার টেবিলে খাবার গুছিয়ে দিল। ভাবি সবাইকে বলছে আজকে রাতটা থেকে যেতে, অনেক মজা হবে। অবশ্য অনেক ভালো লাগছিল, কিন্তু রাহা আর রোদসী ওদের আবার এইচএসসি পরীক্ষা এ মাসেরই 30 তারিখে। বাচ্চাগুলো অনেক আনন্দে আছে, কিন্তু তাদের পরীক্ষা, তাদের পড়ালেখায়ও মনোযোগ দিতে হবে। তো বাচ্চারা ঘরে আড্ডা দিচ্ছিল, তাদেরকেও ডেকে নিয়ে আসলাম, তাড়াতাড়ি খাবার খাও, বাসায় যেতে হবে। রাত অনেক বেজে গেছে, ইচ্ছে থাকা সত্ত্বেও আর দেরি করতে পারছি না। আর ডাইনিং টেবিলে সবাই একসাথে বসে খাবারটাও খাওয়া যাচ্ছে না, তাই বাচ্চারা প্লেটে খাবার নিয়ে যার যার মতো করে রুমে চলে গেল, আর আমরা বড়রা সবাই একসাথে খেতে বসলাম। ভাবি অনেক মজার মজার করে রান্না করেছিল, কোরবানির মাংস, কোরবানির গরুর কলিজা, যেটা কিনা আপনাদের ভাইয়ার অনেক পছন্দের। তো আমি, নাসরিন আর আপনাদের ভাইয়া অনেক মজা করে কলিজা তরকারিটা খেলাম। আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছিল। তো সবাই মিলে অনেক মজার খাবার খেলাম। বাসায় আমি রান্না করেছি, তবে বাসার খাবারটা আমরা কেউই খেতে পারিনি। আমি খাইনি, আপনাদের ভাইয়া খায়নি, এমনকি আমার কন্যারাও খায়নি। তো বড় দাদার বাসায় কোরবানির মাংস দিয়ে চালের রুটি খেলাম, আর মেজো ভাবির বাসায় এসে কোরবানির গরুর কলিজা অনেক মজা করে খেলাম, অনেক ভালো লাগলো। ঈদের সময় আমি সব সময় এরকম করে কাটাই। দেখা যায় বড় ভাসুরের বাসায়, মেজো ভাসুরের বাসায় আসি, তো এখানে ঘুরতে ঘুরতে খেতে খেতে বাসায় আর খাওয়ার সময় পাই না। তো সবার সাথে অসম্ভব সুন্দর সময় কাটালাম, আর এরকম সময় যেন ঘুরে ঘুরে আসে সেরকমও দোয়া করি। আর এদিকে রাত বাজে 1টা, বিদায়ের ঘন্টাও বেজে এসেছে। সবার যেন বিদায় নেওয়াই শেষ হচ্ছে না।
রাহা এবং রোদসী দুজনেরই এইচএসসি পরীক্ষা, তারা সবার কাছ থেকে দোয়া নিচ্ছে। আপনারা ওদের জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।